নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন পরিমল গোস্বামীর শ্রেষ্ঠ ব্যঙ্গ গল্প থেকে গল্প সেকাল ও একাল। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। 12 বছর বয়স হয়ে গেল রুনুর, কিন্তু পড়াশোনা এখনও মন বসল না। আর বসবেই বা কী করে? বই খুলতে না খুলতেই দূরে ফটকের বাইরে একে একে দেখা যায় বন্ধুদের মাথা। রুনু তখনই হঠাৎ বই ফেলে পালিয়ে যায় তাদের সঙ্গে। বুড়ো দাদু তার সঙ্গে কিছুতেই পেরে ওঠেন না। তাই একদিন তিনি ঠিক করলেন রুনুকে ভালো করে বোঝাবেন, বলবেন যে দিনকাল পড়েছে তাতে মৃগ হয়ে থাকলে আর চলবে না, না খেয়ে মরতে হবে যে, তাই পড়াশোনা করা অত্যন্ত দরকার। কিন্তু এরকম সামান্য দু কথার উপদেশ দিলে কিছুই হবে না, তা তিনি জানতেন। তাই তিনি ভাবলেন ওকে আজ সেকালের সঙ্গে একালের তফাৎটা কোথায় তা ভালো করে বুঝিয়ে দিতে হবে। অবশ্য একদিনে বোঝানো শেষ হবে না, রোজ একটু একটু করে বোঝাবেন। আগের দিনের লোকের অবস্থা কত ভালো ছিল, লোকে কম পরিশ্রম করে আরামে থাকতো। সেই দিনের সঙ্গে আজকের দিনের তুলনাটা যখন ওর মনে গেঁথে যাবে, ও তখন হয়তো নিজে নিজেই বুঝতে পারবে পড়াশোনাটা কত দরকার। সকালেই সেদিন দাদু রুনুকে ডাকলেন, বললেন, আয় তো ভাই, একটা কথা শোন। রুনু তখন সামনে বই খুলে বাইরের দিকে কান পেতে আছে, কখন বন্ধুদের পায়ের শব্দ শোনা যাবে। দাদুর ডাক শুনে বই ছেড়ে আসতে তার ভালোই লাগলো। দাদু কি ভেবে যে কথাটা আরম্ভ করবেন ভেবে পেলেন না। বড় শক্ত কাজ, বহু কৌশলে একটু একটু করে বলতে হবে। তিনি কিছুই চুপ করে থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলেন, আমরা যখন ছোট ছিলাম তখন কি সুখের দিনই না ছিল আমাদের। রুনু কিছুই বুঝতে না পেয়ে চেয়ে রইল তার দাদুর মুখের দিকে। দাদু বলতে লাগলেন, কি দিন ছিল রে এদেশে। চাল ছিল 1 টাকা মন, 1 টাকায় কিনা 40 সের। আর সে কি চাল, রান্নাঘরে ভাত রাঁধা হচ্ছে, সমস্ত বাড়ি সুগন্ধে ভরে উঠছে। মাসে মাত্র 3 টাকার চাল, তাতেই আমাদের বাড়ি শুদ্ধ লোকের চলে যেত। আমরা তো পেট ভরে খেতামই, কত যে অতিথি তার আত্মীয় কুটুম খেত তার সংখ্যা নেই। আর শুধুই কি চাল, সব জিনিসেরই ছিল মাটির দর। একটা পরিবারের জন্য মাসে 5 টাকা বেশি খরচ করতে পারতাম না।
বলতে বলতে দাদুর আবেগ বেড়ে গেল, যেন তিনি তার চোখের সামনে তার ছেলেবেলার সমস্ত ছবিখানি দেখতে লাগলেন। তিনি বলতে লাগলেন, পদ্মা নদীর ধারে ছিল বাড়ি। ভাবতে পারিস যে ৮টা ইলিশ মাছেও কিনেছি ১ পয়সায়। সে কি ছাড়াছাড়ির মাছ? আমরা তো বর্ষাকালে মাছের শুধু ডিম খেতাম মাছ ফেলে দিয়ে, আর তরকারি বাজারে গিয়ে আধ পয়সার বেগুন, পটল, লঙ্কা কিনলে বয়ে নেওয়ার জন্য লোক ডাকতে হতো। পয়সার ৫টা লাউ, ২টো কুমড়ো, ৩ সের বেগুন, ৫ সের লঙ্কা। খরচ করব কিসে? দুধ ১ পয়সার ২ সের, রসগোল্লা সের ৩খানা। কান্না পাই ভাই সেদিনের কথা মনে হলে। বলতে বলতে দাদুর গলাটা ধরে এলো, তার চোখ দুটি জল জল করে উঠল। রুনু একটাও নিঃশ্বাস ফেললে না। দাদু খুব খুশি হয়ে জিজ্ঞাসা করলেন, আমার দুঃখটা তাহলে তুই বুঝতে পেরেছিস রে ভাই? তোমার কথা ভাবছি না দাদু, বলে রুনু আরও একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। দাদু বেদনার সুরে বললেন, তবে? রুনু বলল, ভাবছি আমাদের সেকালের কথা। সে কি রে, তোদের আবার সেকাল? হ্যাঁ দাদু, যুদ্ধের আগে সে কি কালটাই যে ছিল আমাদের। চাল ছিল ৪ টাকা মণ, মাছ ছিল ৬খানা সের, মাংস ১০ আনা, ২-৪ আনা। তরি তরকারি কত সস্তা ছিল দাদু। আর কাপড় ২ টাকা এক জোড়া ধুতি, ২.৫ টাকার শাড়ি। ওহ, সে কি সুখের কালটাই না ছিল। বলতে বলতে রুনুর গলাটা ধরে এলো, তার চোখে জল দেখা দিল। ফুঁপিয়ে ফুঁপিয়ে বলতে লাগলো, আর আজ মাছ ৫ টাকা সের, মাংস ৩ টাকা, চাল ২৫ টাকা মণ। দুই হাতে চোখ ঢেকে বহু কাঁদতে লাগলো রুনু। আঙুলে ফাঁক দিয়ে চোখ দুটি তার ফটকের দিকে ফেরানো। ইতিমধ্যে সেদিকে দুজন বন্ধুর মাথা দেখা দিতে আরম্ভ করেছে একে একে। বজ্রাহস্তের মতো অস্তিত্ব দাদু রুনুর দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বললে, যা খেলতে যা, তোকে বোধহয় ওরা ডাকছে। রুনু চোখ মুছতে মুছতে দ্রুত অদৃশ্য হয়ে গেল ফটকের পথে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম হাস্য কৌতুক বা ব্যঙ্গ গল্প আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।